নিরীহ মহিলা কর্মীদের উপর হামলা চালিয়ে বিএনপি প্রমাণ করেছে তারা গণতন্ত্র ও রাজনৈতিক সহনশীলতার সংস্কৃতি মানতে চায় না আমি তাদের নগ্ন হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হামলার সাথে জড়িতদের গ্রেপ্তার এবং যথোপযুক্ত শাস্তি দাবি করছি বাংলাদেশ জামাত ইসলামী মহিলা বিভাগের উদ্যোগে ২৮ অক্টোবর মঙ্গলবার বিকালে কোরআন তালিম প্রোগ্রামে বিএনপি কর্তৃক হামলা ও শ্লীলতাহানির প্রতিবাদে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিক বৃন্দ জামাত ইসলামের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং আপনারা যারা শুনছেন আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামী মহিলা বিভাগের পক্ষ থেকে জানাই সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি সুশৃঙ্খল সংগঠন যার মহিলা বিভাগ সমগ্র বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলা ইউনিয়নে এবং শহর থেকে প্রত্যন্ত অঞ্চলের মা বোনদের কোরআন তালিম দিয়ে যাচ্ছেন যা আমাদের সাংগঠনিক কার্যক্রমের চার দফার অন্যতম একটি দফা যারা কোরান পড়তে জানে না তাদেরকে কোরান পড়া শিখানো কোরআনের আলোকে নিজের জীবনকে গঠন করা করার জন্য উদ্বুদ্ধ করা আমাদের নিয়মিত সাংগঠনিক কাজের অংশ তারও ধারাবাহিকতায় সোনাইমুড়ি থানার নয়নং দেউটি ইউনিয়নের আট নং ওয়ার্ড উত্তর দেউটির মাইনউদ্দিন ব্যাপারী বাড়িতে বাড়ির মালিকের অনুমতি সাপেক্ষে শান্তিপূর্ণ কোরআন তালিম প্রোগ্রামের আয়োজন করি আমরা প্রোগ্রাম শুরু করিনি মাত্র তখনও থেকে পনেরো জন বোনেরা এসেছেন আমরা ঘরের হঠাৎ জামাত ইসলামের নাম তখনও ভেতরে ধরে গালিগালাজ হামলা ও ভাঙচুর শুরু করে স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দলের নবগঠিত ইউনিয়ন সদস্য মোহাম্মদ রবিন অর্ফে রনি শাহ আলম এবং একই এলাকার মোহাম্মদ লিটন সহ অজ্ঞাত ও আরও কয়েকজন সন্ত্রাসী উপরে উল্লেখিত দেওটি মাইনুদ্দিন ব্যাপারী বাড়ির শাহ আলম ও তার ছেলে রনির রবিন হোসেন অর্পে রনি প্রোগ্রাম স্থলে থাকা চেয়ার ভাঙচুর করে এবং তাদের অনুমতি ছাড়া কেন এখানে প্রোগ্রাম করা হচ্ছে সেজন্য অকত্য ভাষায় গালিগালাজ করে এবং বলে তোমরা এখানে কোরআন তালিম করতে এসেছ তোমাদের কেন চোখ দেখা যাচ্ছে হাত দেখা যাচ্ছে যার ভিডিও ধারণ করে লিটন যা আপনারা ফেসবুকে ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন জাতির বিবেক সাংবাদিক বৃন্দ আপনারাই বলেন চোখ যদি দেখা না যায় তাহলে আমরা কিভাবে আমাদের এই মৌলিক মানবাধিকারে কেন এই নগ্ন হস্তক্ষেপ আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে জানাতে চাই আপনাদের মাধ্যমে বিশ্ববাসীকে জানাতে চাই যাদের কাছে কোরআন তালিম কোরআন তালিম প্রোগ্রাম নিরাপদ নয় তাদের কাছে এ জাতির দায়িত্বকে আপনারা দিবেন আপনারা জানেন জামাত ইসলামী একটা আদর্শিক রাজনৈতিক দল তারা ইলেকশনের জন্য ভোট চাইতে পারবে চাইতে পারবে না এ হচ্ছে তাদের কথা তবে কি আমরা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ফিরে গেলাম যেখানে মানুষের বাক স্বাধীনতা ছিল না এই হামলা কি নারীদের গণতান্ত্রিক অধিকার ও শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে নগ্ন হস্তক্ষেপের জঘন্য উদাহরণ নয় নিরীহ মহিলা কর্মীদের উপর হামলা চালিয়ে বিএনপি প্রমাণ করেছে তারা গণতন্ত্র ও রাজনৈতিক সহনশীলতার সংস্কৃতি মানতে চায় না আমি তাদের নগ্ন হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হামলার সাথে জড়িতদের গ্রেপ্তার এবং যথোপযুক্ত শাস্তি দাবি করছি নিবেদক ফাতামা বেগম সভানেত্রী নয়ন টি ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের কি কেউ আমরা পর্যন্ত কথা শুনেছি

বলা হয়েছে আর কি বা ঘন্টানো হয়েছে এই ব্যবহার করেছেন সেখানে এই অনুমতি আপনারা বাড়ির মালিক বা এখানকার স্থানীয় কার অনুমতি হচ্ছে যে উঠানে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে ওই উঠানের যে মালিক বাড়ির দুই ভাই দুইজনের সাথে কথা বলা হয়েছে ওনারা অনুমতি দিয়েছেন বিদের প্রোগ্রামে আমরা আয়োজন করেছি কিন্তু ওই ছেলেগুলো ছিল পাশের বাড়ির পাশের বলতে একই বাড়ির কিন্তু অন্যদিকের হয়তো বা এখন ওদের বাপ ছেলের কথা হচ্ছে ওরা জানে না কেন এখানে প্রোগ্রাম দিচ্ছে ওদেরকে জানিয়ে প্রোগ্রাম করতে হবে জি শ্লীলতা হানি বলতে ধরেন আমি এখন যে ড্রেসে আছি ঠিক আমি এই ড্রেসে ওখানে ছিলাম আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখছেন ওনার গালাগালিগুলো শুনছেন আর ওই গালাগালি ছিল ফেসবুকে একেবারে লাস্ট পর্যায়ের গালাগালি শুরু থেকে উনি আমাদের সাথে অনেক নোংরা ভাষায় কথা বলছেন এবং একজনে বলছেন আরেকজন ভিডিও করছেন শঙ্কা তো অবশ্যই আছে আমরা মেয়েরা আমরা চলবো কিভাবে তাহলে আমাদের চলার তো কোনো স্বাধীনতাই নেই আমাদের ওখানে আপনারা ভিডিও দেখছেন যতগুলা ছিল সবগুলা মানে ইয়ে করে আক্রমণ জি আমি যখন মানে সে যখন বলতেছে যে তার অনুমতি নিয়ে কেন প্রোগ্রাম হয় নাই তখন আমি দাঁড়াই বলছি ভাই আমরা এখানে জাস্ট কোরআন একটু তালিম শুনতে আসছি আমরা শুনবো এক আবার তালিম করবেন